আসসালামু আলাইকুম, আমার নাম নূপুর, আমি মাদ্রাসায় লেখাপড়া করি। আমার পরিবারে আমার মা ছাড়া আর কেউ নাই। আর এখন আমার বয়স চব্বিশ, আমার বিয়ে হয় নাই। আর আমি পর্দা করি বিদায় আমাকে কেউ দেখতেও আসে না।
আচ্ছা আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন।
হ্যাঁ,
আপনার এই যে চব্বিশ বছর বয়স হয়ে গিয়েছে, এখনো বিয়ে না হওয়ার কারণটা কি?
এখনো বিয়ে না হওয়ার কারণ কারণ এখনকার ছেলেরা তো মেয়ে খুঁজে যেগুলা মানে ওই যে রাস্তায় শাড়ি পরে বা প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়, এরকম মেয়ে খুঁজে। তা আসলে ভাই আমরা তো ওই টাইপের না, বাট আমি ওই টাইপের না, যেহেতু পর্দা করি এই জন্য আমাকে ওইভাবে দেখতে আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখা যাচ্ছে যে পারিবারিকভাবে কি আপনাকে বিয়ে দেওয়ার কোনো চেষ্টা করেছিল কিনা?
হ্যাঁ, চেষ্টা করছে তো, অনেক চেষ্টা করছে, তো ওইভাবে কেউ আসে না। আর যারাও আসে দেখা যায় হয়তো আমার সাথে ম্যাচিং হয় না বা মিলে না।
ও আচ্ছা। আপনার পরিবারে যে বললেন যে আপনার অসুস্থ মা ছাড়া আর কেউ নাই, তাহলে আপনাদের এই যে টাকার যে চলার একটা উৎস, সেই উৎসটা কোথায় থেকে?
এটা আসলে মানে আমি মাদ্রাসায় ওখানে তো ফ্রি, ওটা তো সরকারি, ওখান থেকে আর আমার কিছু দিতে হয় না, আমার মার সরকার থেকেই দেয়। আর এখানে আমার আম্মু এমনি টুকটাক কাজ টাজ করে মানুষের বাড়িতে, এভাবে চলতেছে আর কি।
আচ্ছা, তার মানে কি আপনি আ- আপনার হচ্ছে পরিবার অতটা সচ্ছল না?
না।
আচ্ছা, এদিকটাও একটা বিবেচনা করে দেখা যাচ্ছে অনেকে বিয়ের জন্য আসে না।
হ্যাঁ হ্যাঁ, নিতে চায় না।
আচ্ছা, তো এখন হচ্ছে আপনি কি ধরনের ছেলে চাচ্ছেন? আপনি যে বিয়ে বসবেন, কি ধরনের ছেলে চাচ্ছেন?
আমি ছেলে চাচ্ছি অবশ্যই পর্দাশীল হতে হবে, মানে আমি তো মেয়ে মানুষ পর্দাশীল, বাট অবশ্যই যেন নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত।
আচ্ছা
হ্যাঁ, স্বভাব চরিত্র যেন ভালো থাকে।
আচ্ছা
আর টাকা পয়সা ওটা তো আসলে ম্যাটার করে না, কারণ মানুষের বিবেক জ্ঞান ব্যবহারের উপরে তো সবকিছু। তো বংশ মর্যাদা যেন অবশ্যই ভালো থাকে।
আচ্ছা আচ্ছা। আর যদি আপনাকে কেউ পছন্দ করলো, হ্যাঁ, এখন যদি সেই ছেলে ডিমান্ড থাকে যে আমাকে কিছু টাকা যৌতুক দিতে হবে, তাহলে কি সেটা দেওয়ার মতন অ্যাবিলিটি আপনাকে আছে, আপনার আছে?
না না ভাইয়া, আমার যৌতুক দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই।
বলেন। আপনাকে, আপনার কি এর আগে পরে কোনো বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই।
না।
এখন চব্বিশ বছর বয়স, তাই তো?
জি।
এখন হচ্ছে দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলো বাংলাদেশে সীমাবদ্ধ থাকে না, দেশে এবং দেশের বাহিরে সমস্ত জায়গায় মানুষগুলো দেখে। এখন যদি প্রবাসী কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, তাহলে সেক্ষেত্রে বিয়ে করবেন কিনা?
হ্যাঁ, বিয়ে করবো, সমস্যা নাই, তবে অবশ্যই নামাজ পড়তে হইব পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে,
হ্যাঁ, আমার দাবি একটাই যে নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে আপনাকে।
হুম।
আর যদি বিয়ের পর আপনাকে পর্দায় না রাখে তা তখন কেমন হবে? শুধু নামাজ পড়লে হবে?
না না না, তাহলে আমি বিয়ে করব না।
তাহলে বিয়ে করবেন না?
না না।
না, বিয়ের পরও যেন আপনাকে পর্দায় রাখে।
হ্যাঁ, আমাকে পর্দায় রাখতে হবে এবং উনিও যেন ওইভাবে চলাফেরা করে।
আচ্ছা আচ্ছা। তো এখন হচ্ছে আপু, পরিশেষে আমি আর একটা বিষয় জানতে চাই। এই যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন, এই বিষয়টা কি আপনার আম্মা জানে?
হ্যাঁ, আম্মু জানে।
আম্মু জানে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার আম্মু যেহেতু আহ, আপনাকে বিয়ে দিতে ব্যর্থ হচ্ছে বারবার, বিয়ে দিতে চাইলেও বিয়ে হচ্ছে না, এর মূল কারণটাই হচ্ছে আপনার আর্থিক সমস্যা এবং পর্দাশীলতা, তাই তো?
আর পর্দাশীল, হ্যাঁ।
এখন হচ্ছে একজন আলেম বা হচ্ছে একজন ভালো মানে ইসলামিক মুন মাইন্ডের যদি ছেলে পান তাহলে বিয়ে করবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কোনো হ্যান্ডসাম যদি যদি স্মার্ট ছেলে যদি বিয়ে করতে চায়,
না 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 না, আমি এরকম ছেলে চাই না।
এরকম ছেলে চান না?
না,
আচ্ছা, তো আপু আপনাকে যে বিয়ে করবে, ঠিক আছে, আপনার কোনো ডিমান্ড আছে নাকি যে তাকে তার টাকা পয়সা থাকতে হবে, বাড়ি গাড়ি থাকতে হবে, এরকম কোনো ডিমান্ড আছে কিনা?
আমার কোনো ডিমান্ড নাই, বাট আমি এটাই চাই যে আমাকে যেন পর্দাশীল ভাবে যেন রাখে ঘরের ভিতরে, বাট উনিও যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর সারা জীবন যেন একসাথে থাকতে পারি যতদিন আল্লাহ বাঁচায়, পাশে যেন থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনার সাথে মানে যোগাযোগ